আমি অধ্যাপক আর আমার স্ত্রী হাই স্কুলের শিক্ষিকা সকালবেলায় আমার গিন্নির মেজাজ আর চায়ের জল এক সঙ্গে ফুটতে থাকে আজ হঠাৎ গিন্নির আদেশ হলো তিতলির অর্থাৎ আমার মেয়ের স্কুল থেকে ডাক এসেছে তোমাকে যেতেই হবে অঙ্কের দিদিমণি দেখা করতে চেয়েছেন অগত্যা যেতেই হলো গিয়ে দেখি বিশাল একটা হল ঘরে চশমা আটা অঙ্কের দিদিমণি বসে আছেন গম্ভীর গলায় ডাকলেন অনন্যা সেই ডাকে অনন্যার মা উঠে দাঁড়ালেন চলল অনন্যা কোন কোন অঙ্ক পারেনি তার বিশ্লেষণ তার সঙ্গে পাল্লা দিয়ে চলল বেচারা অনন্যার মায়ের তীব্র আস্ফালন এতগুলো টাকা খরচ করে মাস্টার রেখেছি আজ বাড়ি চল তোর হাত পা ভাঙব পল্লবীর মা আর বাড়ি পর্যন্ত অপেক্ষা করলেন না তিনি হলের মধ্যেই পল্লবীর চুলের মুঠি ধরে কয়েকটা চর মেরে বললেন আজ তোর বাবা বাড়িতে আসুক দেখবি ফাঁকি মারার কত মজা আর টুম্পার বাবা টুম্পা তিনটে অঙ্ক ভুল করায় তীক্ষ্ণ কণ্ঠে বললেন সামনের তিন দিন টুম্পার খাওয়া বন্ধ এভাবেই কেটে গেল অনেকটা সময় অবশেষে ডাকেল তিতলি চ্যাটার্জি মানে আমার মেয়ে যার জন্য আমার এখানে আসা দিদিমণি বলে চললেন আপনার মেয়ে তো অর্ধেক অঙ্কই পারেনি আমি বললাম অর্ধেক অঙ্ক তো পেরেছে আর একটু বড় হলে বাকিটা শিখে নেবে আপনি টেনশান করবেন না ম্যাডাম আপনি কনফিডেন্ট নিশ্চিত আসলে কি জানেন ম্যাডাম আমি আর তিতলির মাধ্যমিকে দুজনে মিলে অঙ্কে একশো তুলতে পারিনি তবুও আমার অধ্যাপক হওয়া কিংবা তিতলির মায়ের রাগি দিদিমণি হতে কোনো অসুবিধে হয়নি তিতলি খুব খুশি হয়ে বলল বাবা আজ বিরিয়ানি খাব আমি বললাম টুম্পাকেও ডাকিস ওর বাবা ওকে তিন দিন খেতে দেবে না বলেছে বাড়তি চাপ দিয়ে ছেলে মেয়েকে টেনশন দেবেন না টেনশন নেওয়ার জন্য তো সারা জীবনটা পড়ে রইল ওরা যেদিন নিজে বুঝবে ঠিক শুধরে যাবে সত্যিকারের শিক্ষা লেখা সংগৃহীত পাঠে শ্যাম সুন্দর পশারি লেখাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না যেন সকলকে ধন্যবাদ